আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ই ভিসা কবে থেকে দিবে, কবে থেকে ই ভিসা চালু হবে, সার্বিয়ার ই ভিসা চালু হলে ই ভিসা হতে কতদিন সময় লাগবে এবং ই ভিসা ফেক হওয়ার সম্ভাবনা আছে কিনা। এছাড়াও আপনাদের যাদের ওয়ার্ক পারমিট তেইশ সালে ইস্যু হওয়া, অর্থাৎ আপনাদের যাদের ওয়ার্ক পারমিট দুই হাজার তেইশ সালে পেয়েছেন, অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসে পেয়েছেন, বাট এখনও আপনারা ভিসা পাননি, আপনারা ফাইল জমা দিয়েছেন, ভিসা প্রসেসিং করতেছেন, কিন্তু এখনও আপনারা ভিসা পাচ্ছেন না কেন? আপনারা অনেকে আছেন যে তিন মাস চার মাস ছয় মাস ধরে প্রসেসিং করতেছেন, আপনারা একটা দীর্ঘ সময় ধরে প্রসেসিং করতেছেন কিন্তু এখনও ভিসা পাচ্ছেন না। আসলে এই সমস্যাটা কেন হচ্ছে এবং এখন আপনারা যারা ওয়ার্ক পারমিট পাবেন সার্বিয়ার, এখন যারা নতুন করে ওয়ার্ক পারমিট পাবেন আপনাদের পারমিট ফেক হওয়ার সম্ভাবনা আছে কিনা, যেহেতু এখানে একটা নতুন প্রসেসিং চালু করেছে যেটাকে পিপিজেড আইডেন্টিফিকেশন বলে, এই কারণে এখন পারমিট ইস্যু হলে পারমিট ফেক হওয়ার সম্ভাবনা আছে কিনা আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত এ টু জেড আলোচনা করব। আচ্ছা, ভিডিও শুরুতে আলোচনা করি সার্বিয়ার ই ভিসা কবে থেকে দিবে, কবে থেকে সার্বিয়ার ই ভিসা দেওয়া শুরু হবে বা ই ভিসার কার্যক্রম শুরু হবে। দেখেন, সার্বিয়ার ই ভিসার কার্যক্রম শুরু হবে এপ্রিল মাস থেকে। এপ্রিল মাস থেকে সার্বিয়ার ই ভিসার কার্যক্রম শুরু হবে। আপনারা যারা এপ্রিল মাস থেকে ভিসা প্রসেসিং করবেন সার্বিয়ার, আপনারা সবাই কিন্তু ই ভিসা পাবেন। এপ্রিল মাস থেকে আপনারা কেউই কিন্তু আর স্টিকার ভিসা পাবেন না, অর্থাৎ ই ভিসা চালু হবে এপ্রিল মাস থেকে। এবং আপনারা যারা মাত্র পারমিট পেয়েছেন, পারমিট হাতে পেয়েছেন, এখনও প্রসেসিং করেন নাই, আপনারা সবাই কিন্তু ই ভিসা পাবেন। এর বাইরে আপনারা যারা আছেন আপনারা সবাই এখন স্টিকার ভিসা পাবেন। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা কারা ই ভিসা পাবেন এবং কারা স্টিকার ভিসা পাবেন। দেখেন, আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, পারমিট পাওয়ার পরে পারমিট অনলাইন করেছেন, অনলাইন করার পরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন এবং আপনারা যারা ফাইনাল অ্যাপ্রুভাল পেয়ে গেছেন আপনারা সবাই স্টিকার ভিসা পাবেন, অর্থাৎ এম্বাসি থেকে আপনারা সরাসরি স্টিকার ভিসা পাবেন। এর বাইরে আপনারা যারা আছেন আপনারা সবাই কিন্তু ই ভিসা পাবেন, অর্থাৎ ই ভিসার আওতায় থাকবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কারা ই ভিসা পাবেন এবং কারা স্টিকার ভিসা পাবেন। বিশেষ করে আপনারা যারা এখন প্রসেসিং করবেন আপনারা সবাই আপনারা সবাই ই ভিসা পাবেন, কারণ আপনারা যদি এখন প্রসেসিং করেন এক্ষেত্রে আপনাদের ওয়ার্ক পারমিট আসতে সময় লাগবে মিনিমাম এক মাস। এখন আপনার এক থেকে দেড় মাস অথবা দুই মাসের মতো সময় লাগবে শুধুমাত্র আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হতে। আর আপনারা অনেকেই বলেন যে ভাই ই ভিসা হতে কতদিন সময় লাগবে, অর্থাৎ আমরা যদি ই ভিসা প্রসেসিং করি এক্ষেত্রে আমাদের ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত সর্বমোট কত সময় লাগতে পারে আনুমানিক। দেখেন, এখন আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হতে সময় লাগবে তুলনামূলক আগের তুলনায় বেশি লাগবে, যেহেতু আপনার এখানে আরও কিছু প্রসেসিং আছে। এক্ষেত্রে এখন যদি আপনারা আবেদন করেন তাহলে মিনিমাম আপনার এক থেকে দেড় মাস অথবা দুই মাসও লাগতে পারে শুধুমাত্র সার্বিয়ার একটা ওয়ার্ক পারমিট ইস্যু হতে।
এরপরে এটাকে অনলাইন করে অনলাইনে আবেদন করলে আপনারা ইমেইলের মাধ্যমে ই ভিসা পেয়ে যাবেন। ই ভিসা পেতে আপনার সময় লাগবে সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহ, সর্বোচ্চ হলে আপনার এক মাস সময় লাগবে। তো এখন যদি আপনারা প্রসেসিং করেন, এক্ষেত্রে আপনারা যেহেতু ই ভিসার আওতায় থাকবেন, এখন আপনারা সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন মাস অথবা চার মাসের ভিতরেই সার্বিয়ার ভিসা পেয়ে যাবেন আশা করা যায়। আর অনেকেই বলেন যে ভাই ই ভিসা ফেক হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখেন, যে কোনো বিষয় যে কোনো ডকুমেন্টই ফেক হতে পারে, তবে ই ভিসা ফেক হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আপনি ভিসা পাওয়ার পরে আপনি নিজে এটাকে চেক করতে পারবেন। যেহেতু e visa electric visa, online visa, এটা আপনার অনলাইনে সকল ডকুমেন্টই থেকে যায়, আপনি চাইলে চেক করে দেখতে পারেন যে আপনার ভিসা সঠিক নাকি ফেক। এই কারণে ই ভিসা ফেক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, ফেক হয় না বললেই চলে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমি পারমিট পেয়েছি তিন মাস, চার মাস, ছয় মাস হয়ে গেছে, কিন্তু আমি এখনও ভিসা পাচ্ছি না কেন? আমি এম্বাসিতে পারমিট জমা দিয়েছি, আমি ফাইল জমা দিয়েছি এম্বাসিতে, কিন্তু আমি এখনও কোনো ভিসা পাচ্ছি না। এই সমস্যাটা কেন হচ্ছে? দেখেন, আপনারা যারা দুই হাজার তেইশ সালে পারমিট পেয়েছেন, অর্থাৎ যাদের পারমিট দুই হাজার তেইশ সালে ইস্যু হয়েছে, তাদের সবার পারমিটই কিন্তু ইমিগ্রেশন থেকে ক্যান্সেল করা হয়েছে বা বাতিল করা হয়েছে। এখানে ম্যাক্সিমাম পারমিটই বলা যায় সব পারমিটই যারা আপনারা দুই হাজার তেইশ সালে পারমিট পেয়েছিলেন, যাদের পারমিট দুই হাজার তেইশ সালে ইস্যু হয়েছিল, তাদের সবার পারমিটই ইমিগ্রেশন থেকে ক্যান্সেল করা হয়েছে। এই কারণে আপনারা অনেকে আছেন যে প্রসেসিং করতেছেন চার মাস, পাঁচ মাস, ছয় মাস হয়ে গেছে, আপনারা ভিসা পাচ্ছেন না। এখন আপনারা যারা দুই হাজার তেইশ সালে পারমিট পেয়েছেন, সেটা হতে পারে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, যখনই হোক, আপনারা যারা দুই হাজার তেইশ সালে পারমিট পেয়েছেন, আপনাদের কাছে যদি ওয়ার্ক পারমিটের কপি থাকে, এক্ষেত্রে আপনারা serbia দূতাবাস বা ইমিগ্রেশনে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন যে আপনাদের পারমিটটা ক্যান্সেল করা হয়েছে কিনা, অথবা আপনারা সরাসরি আপনাদের কোম্পানিতে ইমেল করতে পারেন। আপনাদের পারমিটে যে কোম্পানির নাম উল্লেখ করা আছে এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা সেখানে ইমেল করে জানতে পারেন যে আপনাদের পারমিটটা ক্যান্সেল করা হয়েছে কিনা। এই যে আপনারা যারা বলতেছেন যে ভাই আমরা পারমিট পেয়েছি অনেক দিন হয়ে গেছে, আমরা ভিসা পাচ্ছি না, এই সমস্যা হচ্ছে কেন? মূলত serbia ইমিগ্রেশন থেকে দুই হাজার তেইশ সালে ইস্যু হওয়া অনেকগুলো পারমিট, অনেক পারমিট বলা যায় সব পারমিটই ক্যান্সেল করা হয়েছে, যে কারণে এই সমস্যাটা হচ্ছে। তো যাদের পারমিট ক্যান্সেল হয়েছে বা বাতিল করা হয়েছে, আপনারা তো আর এই পারমিটে ভিসা পাবেন না। এই জন্য আপনারা এই জন্য আপনারা আপনাদের কোম্পানি বা ইমিগ্রেশন অথবা দূতাবাসে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন যে আপনাদের পারমিটটা ক্যান্সেল হয়েছে কিনা। যদি ক্যান্সেল হয়, এক্ষেত্রে আপনারা আবার নতুন করে পুনরায় প্রসেসিং করতে পারেন। আচ্ছা, সর্বশেষ আর একটা কোশ্চেন হচ্ছে, যদি আপনারা এখন যদি আপনারা এখন নতুন করে সার্বিয়ার ওয়ার্ক পারমিট পান, এক্ষেত্রে আপনাদের পারমিট ফেক হওয়ার সম্ভাবনা আছে কিনা? কারণ আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এখন থেকে যে পারমিটগুলো ইস্যু হবে, এখানে আপনার সব পারমিটই রিয়েল পারমিট, কোনো ফেক পারমিট ইস্যু হবে না। দেখেন, আপনারা যদি এখন নতুন করে সার্বিয়ার কোনো ওয়ার্ক পারমিট পান, এক্ষেত্রে আপনাদের সবার পারমিটই কিন্তু রিয়েল হবে, যদি আপনারা পিপিজেড আইডেন্টিফিকেশনের যে নাম্বার বা কোডটা আছে এটা যদি আপনারা পান, তাহলে আপনারা মনে করবেন যে আপনাদের পারমিটটা শতভাগ রিয়েল। কারণ এখন সার্বিয়াতে যত পারমিট ইস্যু হবে এখানে আপনার শতভাগ পারমিটই রিয়েল পারমিট, এখানে ফেক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যদি আপনার এজেন্সি তারা নিজেরা যদি পারমিট কপি করে না বানিয়ে আপনাকে দেয়, এক্ষেত্রে পারমিট ফেক ইস্যু হওয়ার কোনো সম্ভাবনাই এখন নেই। দেখেন, পারমিট ফেক না হওয়ার জন্যই কিন্তু এই পিপিজেড আইডেন্টিফিকেশনটা করা হয়। এটা কিন্তু আপনার আগে ছিল না, এখন যেহেতু আপনার এটা করা হচ্ছে, এক্ষেত্রে এখন সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হলে শতভাগ রিয়েল পারমিট ইস্যু হওয়া লাগবে। আর এখন আপনারা যারা ওয়ার্ক পারমিট পাবেন, আপনারা কিন্তু ওয়ার্ক পারমিটের সঙ্গেই পিপিজেড আইডেন্টিফিকেশনের যে কোড বা ভেরিফাই কোড থাকে এটা আপনারা পাবেন। যে কোম্পানি যে কোম্পানি এখন ওয়ার্ক পারমিট ইস্যু করাবে তাদের কিন্তু আগে এই পিপিজেড আইডেন্টিফিকেশন অর্থাৎ সেই কোম্পানিকে প্রুফ করতে হবে, সেই কোম্পানিকে প্রমাণ করতে হবে যে সেই কোম্পানি বিদেশ থেকে কর্মী আনতে পারবে এবং কর্মী এনে তাদেরকে তাদের সঠিক কাজ, বেতন, থাকা খাওয়া এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা দিতে পারবে। এরকম কিন্তু প্রুফ করে এরপরে পারমিট ইস্যু করাতে হবে। না হলে কিন্তু কোনো কোম্পানি বর্তমানে সার্বিয়ার কোনো কোম্পানি ওয়ার্ক পারমিট ইস্যু করাতে পারবে না। তো এইটা কিন্তু একটা ভালো দিক যে এখন কোনো কোম্পানি চাইলেই তাদের ইচ্ছা মতো পারমিট ইস্যু করাতে পারবে না। এখন কোনো সাপ্লাই কোম্পানি, কোনো ফেক কোম্পানি পারমিট ইস্যু করাতে পারবে না। এছাড়াও কোনো কোম্পানি তাদের চাহিদা থেকে অতিরিক্ত পারমিট ইস্যু করাতে পারবে না, যে কারণে কিন্তু আপনারা অনেকে হয়রানি হয়েছেন। অনেক কোম্পানি আছে যে লোক লাগবে দশজন, কিন্তু পারমিট ইস্যু করেছে পঞ্চাশটা বা একশোটা। এখন এইগুলো আর হবে না, যে কারণে আপনারা একশো পার্সেন্ট বলা যায় যে আপনারা শতভাগ রিয়েল পারমিট পাবেন। আর আপনারা যদি এখন সার্বিয়ার ভিসা প্রসেসিং করতে চান, আমি বলবো যদি আপনারা ভালো কোনো মাধ্যম পান, যদি আপনারা খুবই বিশ্বস্ত কোনো মাধ্যম পান, তাহলে সার্বিয়ার ভিসা প্রসেসিং করতে পারেন। যেহেতু পরবর্তীতে অর্থাৎ এখন প্রসেসিং করলে আপনারা ই ভিসা পাবেন, এক্ষেত্রে আপনারা অল্প সময়ের ভিতরে কিন্তু সার্বিয়ার ভিসা পেয়ে যাবেন। আমাকে অনেকেই বলতেছেন যে ভাই তিন মাস সাড়ে তিন মাসে কি এখন সার্বিয়ার ভিসা সম্ভব কিনা? কারণ আপনারা সবাই জানেন যে সার্বিয়ার ভিসা করতে এখন আপনার ছয় মাস, সাত মাস, আট মাস অলমোস্ট এরকম সময় লাগতেছে, অনেক ক্ষেত্রে এর থেকেও বেশি লাগতেছে। তবে দেখেন, যেহেতু আপনার এটা ই ভিসা চালু হচ্ছে, ই ভিসা হবে, ই ভিসা হলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, ফেক ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে এবং এখানে আপনার সময় খুবই কম লাগবে। যদি সঠিকভাবে আপনার এজেন্সি প্রসেসিং করে এবং যদি আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকে, তাহলে আপনি অল্প সময়ের ভিতরেই সার্বিয়ার ভিসা পেয়ে যাবেন। আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা এখানে কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।